খাওনি।
ও বাবা, ও বাবা, ও ও আমার ছেলে গো, ও বাবা, ও বাবা, কোনোই খুলে দিল গো বাবা, ও বাবা,
কিরে তুলতুলে হয়েছে? তাহলে বার করে, বার বার করে এখানে রাখ, রাখ। ওর মরণ আছে আমার হাতে, ফেলে এখানে।
ও বাবা, আর পারবো না, ও বাবা।
বাবা, কি দিয়ে মারলি রে, দেখলি এরকম হয়ে গেল।
হ্যাঁ কাকু, কাকু, আমি ছোটবেলা থেকে এরকম কাকু। আমার নাম ল্যাংচা ঘোষ, আমার বাবার নাম দেবেন ঘোষ। আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না কাকু, আমার ছেড়ে দিন কাকু।
কিরে তুই যে বললি লুকিয়ে আছে?
ও বাবা রে, ও বাবা, ও বাবা, আরে বাবা, আমার
আমাকে তো ওই হারামজাদা বললো।
একটা কাজ ঠিক মতো করতে পারে না, এরকম করলে মানুষ আমাদের পাশে থাকবে?
আমার, ওরে বাবা, ওরে বাবা গো, ও বাবা, বাবা, আয় আয়, মার মার, আয় আয়, মার মার, আয় মার মার।
ধরে আবার একটা ভোটার গেল।
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা লাগি যে